তো হ্যালো ফ্রেন্ডস, আজকে নতুন একটা prank video নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, prank ভিডিওটি হচ্ছে ছেলের সাথে করবো। ওই যে ঘুমিয়ে আছে ছেলে, ছেলের সাথে prank টা করবো। তো prank টা খুবই মজাদার হতে চলেছে। তোমরা প্লিজ ভিডিওটাকে কেউ স্কিপ করবে না, সঙ্গে থেকো, পাশে থেকো। চলো ভিডিওটি শুরু করা যাক।
আর তো ছেলে এখন ঘুমোচ্ছে, বিভোর ঘুমে ঘুমোচ্ছে। তো এখন চলা মানে শুরু করা যাক ছেলের ওপর নতুন একটা prank. তো prank টা হচ্ছে খুবই মজাদার, আমার ভিডিওটা করতেও খুব ভালো লাগছে। তো এখন ছেলেকে দেখো কিরম ভুংচাং সাজাচ্ছি। প্রথমে আগে হচ্ছে ওপরে আই শ্যাডোটা দিচ্ছি, মানে গ্রিন কালার দিচ্ছি, গ্রিন কালার দেখতে পাচ্ছ, গ্রিন কালার। আর ছেলেটার চোখ পিট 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 করছে, আবার চোখ মুছছে। গাইস, তোমরা দেখো। তো লাস্ট মোমেন্টে ছেলের লুকটা এরকমই আসলো, আর ও জানে না যে ওকে কি সাজানো হয়েছে। ও ঘুম থেকে এক্ষুনি জেগে গেল, তো ও জানেই না যে ওকে কি সাজানো হয়েছে। ও মানে মানে বুঝতেই পারছে না ও কেন হাসছি আমি।
দেখ টাকা। ইস, মুখটা মুছে দিলি তুই। একটু ফ্রেন্ডসদের দেখাচ্ছিলাম তোমার মুখটা। হায় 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 হায়, মুখটা দেখো গাইস, একটু দেখা। মা কাজে শোনো, কেঁদে দিয়েছে। আচ্ছা তুই বড় হয়ে গেছিস না? আমি মুছে দিচ্ছি, যা তুই তো দেখো। এই দা মুছে যায়, এই তো মুছে যায়, দেখবি? এই দা, এই দা মুছে যায়, এই সব মুছে যায়, এই দা সব মুছে যাচ্ছে, এই তো সব, এই তো চোখে জলে কাঁদিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। আমার ছেলে কেঁদে ফেলেছে, ভিডিওটি আর বড় করছি না। ও মনটা খুব খারাপ, ওর সাথে আমি এরকম prank করেছি, কাঁদছে। বন্ধুরা, ভিডিওটিকে লাইক জোর মানে অবশ্যই করবে, তোমাদের জন্য আমি এটা করলাম ছেলের সাথে। ও কাজ না।